সবুজ সুন্দর পৃথিবী গড়ে তোলা, আগামী প্রজন্মকে উপহার দেওয়া আমাদের নৈতিক কর্তব্য। তার জন্য পজিটিভ বার্তার উদ্যোগে এক বছরই 1 কোটি গাছ লাগানোর যে কর্মসূচি, আমরা মানবাজার GOVERNMENT ITI কলেজের তরফ থেকে এবং জিএস প্রাইভেট ITI কলেজের স্টুডেন্টরা সবাই মিলে আজকের 30শে জুলাই এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। বিগত 15ই জুলাই রাও আমরা আমাদের স্টুডেন্ট এবং স্টাফেরা মিলে সবাই মিলে বৃক্ষরোপণটা করেছি। সবার কাছে আবেদন, ভারতবর্ষের প্রত্যেকটি কোনায় কোনায় যারা এই ভিডিও দেখছেন, এক বছরে এই 1 কোটি গাছ লাগানোর প্রোগ্রামে আপনারা সবাই অংশগ্রহণ করুন, পৃথিবীকে দূষণমুক্ত করে তুলুন। ধন্যবাদ।